হল ছাড়ার নির্দেশ প্রত্যাখ্যান করে ক্যাম্পাসে অবস্থান নিয়ে বিক্ষোভ করছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকালে বিশ্ববিদ্যালয়ের কেয়ার মার্কেটের সামনে অবস্থান নেয় শিক্ষার্থীরা। হামলাকারীদের শনাক্তের পাশাপাশি ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানান তারা। তবে নিরাপত্তার স্বার্থে শিক্ষার্থীদের কেউ কেউ হল ছাড়ছেন। এর আগে কম্বাইন্ড ডিগ্রির দাবিতে রোববার ভিসি সহ একাডেমিক কাউন্সিলের প্রায় 227 শিক্ষককে ক্যাম্পাসের জয়নুল আবেদিন মিলনায়তনে অবরুদ্ধ করে শিক্ষার্থীরা। এরই এক পর্যায়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর লাঠি সোঁটা নিয়ে এক পক্ষ হামলা চালায়। তবে হামলাকারীদের এখনো চিহ্নিত করা যায়নি। নিজেদের পরিচয় ঢাকতে যমুনা টিভির ক্যামেরা ছুঁড়ে ফেলেন এক বহিরাগত। হামলায় বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। পরে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণার পাশাপাশি শিক্ষার্থীদের সোমবার সকাল ৯টার মধ্যে হল ত্যাগের নির্দেশনা দেওয়া হয়। এ বিষয়ে সবশেষ পরিস্থিতি জানবো। ময়মনসিংহ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হুসাইন শাহিদ। শাহিদ, শিক্ষার্থীরা এই মুহূর্তে কি বলছেন, হামলাকারীদের কাউকে শনাক্ত করা গেছে কিনা সে বিষয়েও জানাবেন।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে কেয়ার মার্কেটের সামনে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন। সকাল থেকে বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা এখানে আসতে শুরু করেন এবং এসে এখানে তারা একত্রিত হন। তারা বলছেন যে বিশ্ববিদ্যালয়ের যে সিদ্ধান্ত রয়েছে হল ভ্যাকেন্ট করার, তারা সেই সিদ্ধান্ত মানেন না, তারা হলে থাকবেন। পাশাপাশি এই গতকালকের ঘটনায় যারা জড়িত, যারা এই ঘটনাটি ঘটিয়েছে তাদেরকে খুঁজে বের করে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনার দাবি তারা জানিয়েছেন। এই মুহূর্তে তারা বিভিন্ন হলের সামনে সড়কে বসে অবস্থান করছেন। তারা বলছেন যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই ধরনের নির্দেশনা বা হল ভ্যাকেন্ট করার মতো যে নির্দেশনাগুলো আসছে এগুলো তারা কোনোদিনই মানবেন না। সকাল থেকে তারা একটি অভিযোগ করেন যে শিক্ষার্থীরা যাতে হল ছেড়ে চলে যায় সেই কারণে পানির লাইন বন্ধ করে দেওয়া হয়েছে, এটারও প্রতিবাদ জানিয়েছেন তারা। সেই সাথে তারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের যারা জড়িত রয়েছেন গতকালকের এই ঘটনায় তাদের বিচার দাবি করেছেন। অর্থাৎ তারা বিশ্ববিদ্যালয়ের সকল নির্দেশনাই আসলে প্রত্যাখ্যান করেছেন। প্রত্যাখ্যান করে তারা তাদের অবস্থানে রয়েছেন এবং তারা এই জানাবেন। আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু ক্যাম্পাসে তাদের কাউকে পাইনি, যে তাদের বক্তব্য জানা সম্ভব হয়নি বিশ্ববিদ্যালয় প্রশাসন কি বলছেন বা উদ্ভূত পরিস্থিতিতে। তবে সার্বিক নিরাপত্তার দৃষ্টিতে গতকাল রাতেই ক্যাম্পাসের নিরাপত্তার জন্য 2 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছিল এবং আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, র্যাব এবং অন্যান্য সংস্থাগুলো তারা তাদের কাজ করছে যাতে আবার কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে উত্তপ্ত পরিস্থিতি তৈরি না হয়।